This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বিগত লোকসভায় হুগলিতে যে তৃণমূলের প্রার্থীকে পাঠিয়েছিল মুখ্যমন্ত্রী, তাকে দিয়ে শুধু কেবল হুগলি লোকসভার চেয়ারটা দখল করার মানসিকতা ছিল মুখ্যমন্ত্রীর। মানুষের কাজ নিয়ে ন্যূনতম মাথা ব্যথা ছিল না ওনার। আজকে সেটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। সারা হুগলি জেলা বানভাসী অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, অথচ হুগলি লোকসভার যিনি সাংসদ তাকে দূর দূরান্ত পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা অনেক আগেই বলেছিলাম যে এই প্রার্থী শুধু কেবল ভোটের স্বার্থে এখানে এসছে, ভোট মিটে যাবে, তাকে ওই দিদি নাম্বার ওয়ানের পর্দায় পাওয়া যাবে।